হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি অনেক দিন পর নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আর বিয়ের পর এটা আমার প্রথম ব্লগ ভিডিও। তো আমি গিয়েছিলাম বিয়ের পর প্রথম অষ্টমঙ্গলায় বাড়িতে এবং সকালে যাবতীয় রিচুয়ালস পালন করেছিলাম। আর রাতের বেলা আমার এই বনুটার বাড়ি আমাদের নেমন্তন্ন ছিল। আর এখানে দিদি মাংস ধুচ্ছিল, কারণ রাতের মেনুতে ছিল চিকেন কষা আর পরোটা। বনু নিজে একটা রেসিপি বানাচ্ছিল আমাদের জন্য, কিন্তু কি বানাচ্ছিল সেটা বলেনি। সম্ভবত সুজি আর দই দিয়ে কোনো একটা মিক্সচার বানিয়েছিল। আর আমাকে বলেছিল যে এটা আমি আগে বানাই, তারপর খেয়ে বলবে এটা কেমন হয়েছে খেতে। তো ফাইনালি যখন সেই জিনিসটা তৈরি হয়ে গিয়েছিল তখন সে আমাকে দিয়ে বললো এবার খেয়ে বল। এর সাথে যে চাটনিটা ছিল এটা দিয়ে খাওয়ার পর চাটনিটা এতটা টক আর ঝাল হয়েছিল যেটা আমার মুখ দেখেই বুঝতে পারছো যে চাটনিটা একদম বাজে খেতে হয়েছিল, বাদবাকিটা ভালো লাগছিল। তো তারপর আমার বরকে দেখলাম এখানে পরোটা বেলছিল। এটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমার বর বাড়িতে কোনো কাজই করে না, আর আমাকে কোনো দিন রান্না করে খাইয়েছে বলেও আমার মনে পড়ে না। না, খাইয়েছিল একবার, তো তখন আমার কলেজে এক্সাম চলছিল। আমি ওকে বলেছিলাম যে খুব খিদে পাচ্ছে, তুমি একটু ম্যাগি ট্যাগি যা পাবে বানিয়ে আনো। তো তখনও আমার জন্য ম্যাগি বানিয়ে এনেছিল। তো আমার মনে আছে যে ম্যাগিটার এক সাইডে থালার পড়ে আছে আর জল এক সাইডে, মানে এতটা ঝোল করেছিল। তো সেটা পাওয়াও আমার সৌভাগ্যের ব্যাপার ছিল। আর এখানে এই ওকে বেলতে দেখতে পাওয়াটাও আমার সৌভাগ্যের ব্যাপার। তো দেখো লেচিগুলো কত সুন্দর বানিয়েছে, আমি তো পুরো হাঁ হয়ে যাচ্ছিলাম। তো তারপর ও আর দিদি মিলে এই পরোটা আর চিকেন কষাটা বানিয়ে নিয়েছিল। আর বানিয়ে নিয়ে সবাই বসে পড়েছিলাম হচ্ছে খেতে। আর এখানেও শুরু হয়েছিল একটা গন্ডগোল, সেটা হচ্ছে সবাই লেগ পিস খুঁজছিল। আর আমার ভাই বলছিল মুরগির তো দুটোই ঠ্যাং হয়, তোরা কজন মিলে খাবি রে? তো এই ভাইটা যে কালো জামা পরা সে বলছিল এই অনেকগুলো ঠ্যাং আছে, আমি নিজে কিনে এনেছি দেখ। তো এই নিয়ে সবাই খুব হাসাহাসি করছিল। অনেকেই বলে যে জীবনে একা থাকাটাই বেস্ট বা একা চলতে পারাটাই ভালো, কিন্তু আমি মনে করি যে প্রিয়জনদের সাথে, ফ্যামিলির সাথে, কাছের মানুষদের সঙ্গে যে সময়, যে আড্ডা, যে মানে যে গল্প, কথাবার্তা, মানে যা কিছু থাকে, যদি সময় কাটানো যায় না, তো সেগুলো এক একটা সময়ে গিয়ে স্মৃতি হয়ে দাঁড়ায়। এবং সেই সময় গিয়ে আমাদের মনে হয় যে বাঁচার কিছুটা রসদ ওর মধ্যেই আমরা পেয়ে যাব এরকম। আমার তো সত্যি কথা বলতে আমার প্রিয় মানুষ, ফ্যামিলি, এদের সাথে টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে, যে কারণে এই ভিডিওটা আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা কারা কারা আমার মতো এরকম ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে বা কাছের মানুষদের সাথে সময় কাটাতে ভালোবাসো তারা প্লিজ কমেন্ট করে জানিও। আর ততক্ষণ আমরা সবাই মিলে মজা করে এটা খেতে থাকি। আর দেখা হবে তোমাদের সাথে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। টাটা।